আসসালামু আলাইকুম হ্যাঁ শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? এরপর আলোচনা করব class 4 bangla বই পৃষ্ঠা নাম্বার ৫৯। পৃষ্ঠা নাম্বার ৫৯ এখানে ৬ নাম্বার আছে। দেখো, ছবির নিচের পেশার নাম লিখি। এখানে যে ছবিগুলো আছে এগুলো পেশার নাম লিখতে বলতেছে, অর্থাৎ ওরা কী করতেছে এটির নাম লিখতে বলতেছে, এবং পেশাটি সম্পর্কে একটি করে বাক্য তৈরি করি। এরপর পেশাটি সম্পর্কে একটি করে বাক্য তৈরি করতে বলতেছে। আমরা এখানে একটি ছবি দেখতে পাচ্ছি, এই ছবিটা হচ্ছে একজন গাড়ি চালকের ছবি। আমরা এখানে লিখতে পারি কি গাড়ি চালক। একটি বাক্য তৈরি করতে পারি এখানে, গাড়ি চালককে সাবধানে গাড়ি চালাতে হবে। এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছি এই ছবিটিতে একজন ডাক্তারকে দেখা যাচ্ছে। আমরা এখানে কি লিখব? ডাক্তার। ডাক্তার রোগীকে চিকিৎসা করতেছে। এখানে একটা বাক্য লিখতে পারি, ডাক্তার রোগীর চিকিৎসা করেছেন। এরপরে এই ছবিটি দেখতে পাচ্ছি এনে একজন হচ্ছে ব্যবসায়ী। আমরা এখানে নাম লিখতে পারি ব্যবসায়ী। ব্যবসায়ী সম্পর্কে একটা বাক্য লিখতে পারি আমরা এখানে, ব্যবসায়ী নানা রকম জিনিসপত্র বিক্রি করেন। এরপর আমরা এই ছবিটিতে দেখতে পাচ্ছি কামাররা কী করতেছে, দা ছুরি তৈরি করতেছে। এখানে লিখবো আমরা খামার। কামাররা অনেক পরিশ্রম করে ছুরি তৈরি করেন। এরপর আমরা এই ছবিটি দেখতে পাচ্ছি ইনি হচ্ছে একজন শিক্ষক। আমরা এখানে কি লিখতে পারি? শিক্ষক। এখানে একটি বাক্য লিখতে পারি আমরা, শিক্ষক ছাত্রছাত্রীদের জ্ঞান দান করেন। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এগুলো ভালো করে দেখে নিবা।